গত আলোচনায় বলেছিলাম যে এই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ ফেভারিট, কিন্তু কেন বলেছিলাম? কারণ বাংলাদেশ সাম্প্রতিক সময়ে এশিয়া কাপ বাদে বাকি সিরিজগুলো বাংলাদেশ ভালো খেলেছে এবং আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করছে। আবার অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ তার ঘরের মাঠ হারেছে, অস্ট্রেলিয়ার কাছে পাঁচ শূন্য হারেছে, পাকিস্তানের সাথে হারেছে এবং ইভেন তারা আরব আমিরাতে নেপালের কাছে সিরিজ হারছে। সব মিলে আমরা একটা পজিটিভ মাইন্ডে খেলা শুরু করছিলাম। দেখেন ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের খেলার কোথা থেকে আপনি আলোচনা শুরু করবেন সেটা বলা কঠিন। সবচেয়ে বড় ব্যাপার হলো যে দেখেন খেলা দেখে শেখার একটা ব্যাপার আছে। একই ম্যাচে একই ম্যাচে আপনার সেই হোক রমবেন পাউলটা কিভাবে সুন্দর করে একটা পার্টনারশিপ গড়ে ম্যাচটা কোথায় নিয়ে গেল। আপনার প্রথম পঞ্চাশ প্রথম দশ ওভারে ওয়েস্ট ইন্ডিজের রান কত ছিল, কিন্তু সেই সেই জায়গা থেকে ওয়েস্ট ইন্ডিজ লাস্টের পাঁচ ওভারে তারা প্রায় চৌষট্টি রান নেছে। এই যে ব্যাপারটা সেটা কোন বলে কাকে মারা যাবে। দেখেন আজকে কিন্তু রিশাদ হোসেনের বলের একটা মার যাচ্ছিল, তারা সেই জিনিসটা কিন্তু বারবার অ্যাপ্লাই করছে রিশাদ হোসেনকে আজকে ইচ্ছা মতো ধরেন পিটাইছে। সে ব্যাপারটা এরকম যে চার ওভারে চল্লিশ রান, যদিও তানজিম হাসান সাকিব সাতচল্লিশ রান দিছে, কিন্তু যে ব্যাপারটা হচ্ছে এরকম যে যখন কোন ব্যাটারকে খেলাইতে হবে বা কোন বোলিংকে আজকের ফেভারে আছে সেটা যদি আপনি বুঝতে না পারেন, মানে সেই রান তারা কিন্তু একশো পঁয়ষট্টি রান করলো। বাংলাদেশের যে একশো পঁয়ষট্টি রান করা চিটাগংয়ের যে আজকে যে পিচ, দেখেন ঢাকার থেকে চিটাগংয়ের পিচের আহ বিশাল পার্থক্য। সেই পার্থক্যের জায়গায় আহ বাংলাদেশে হ্যাঁ তারা যদি রান করতে পারে, তারা যে খুব ভালো স্টার্টিং এ যারা খুব বেশি ভালো করছে তাও না। তাদের প্রথম পার্টনারশিপ কিন্তু পঞ্চাশ বলে উনষাট, খুব যে খুব কি আহামরি আহামরি না। তারপরে পার্টনারশিপ শেহবের সাথে ব্রেন্ডন কিং এর তেইশ বলে তেইশ, এটাও কি এটাও কি খুব আহামরি আহামরি না। মানে এই যে ব্যাপারটা, আপনি যদি পার্টনারশিপটা ধরে রাখ খেলার যে ব্যাপারটা, সেই জিনিসটা তারা কিন্তু লাস্টে দেখাইলো। লাস্টে তারা ছেচল্লিশ বলে তিরাশি রানের পার্টনারশিপ, লাস্ট আহ পাঁচ ওভারেই তারা রান নেছে প্রায় আহ লাস্ট পাঁচ ওভারে তারা রান নেছে চৌষট্টি রান নেছে। এখান থেকে একটা বড় স্কোর হয়ে গেল। এমন একটা দিকে মনে হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ হয়তো একশো পঞ্চাশের নিচেই থাকবে, একশো চল্লিশ পঁয়তাল্লিশ রান হবে, কিন্তু সেই রানটা তারা একশো পঁয়ষট্টি অব্দি নিয়ে গেল। বাংলাদেশের কি হলো, তানজিদ হাসান তামিম, এই যে আমরা ছোট তামিম বলি, সে কি করলো পাঁচ বলে পনেরো, প্রথম ওভারে একটা ছয় চার মেরে তাকে জানান দিল যে আমি অনেক বড় কিছু খেলতে পারি। হ্যাঁ, যদিও আমি আমি অবশ্যই মানি এবং না মানার কোনো কিছু কারণ নেই, সেটা হলো যে ওয়েস্ট ইন্ডিজ আজকে অনেক ভালো কিছু ক্যাচ ধরছে। তো একটা খেলার মধ্যে আপনার বোলিং ব্যাটিং এর বাদে যে ফিল্ডিং এর মতো একটা গুরুত্বপূর্ণ অংশ, সেই জায়গাতে ভালো করার একটা ব্যাপার থাকে, সেইটা ওয়েস্ট ইন্ডিজ করে দেখাইছে। যার ফলে বাংলাদেশের ব্যাটসম্যানরা যেগুলো তুলে মারছে সেগুলো হয়তো ছয় বা ছয় হতে পারতো, বা কিছু ক্যাচটা ছিল খুবই কঠিন, সেগুলো তারা ধরছে। দেখুন Liton দাসের যে ক্যাচটা ধরলো আকিল হোসেন, দেখেন এটা অনেক একটা বলারের জন্য অনেক কঠিন একটা ক্যাচ, সেই কাজটাই অসাধ্য কিন্তু সাধন করলো আকিল হোসেন। তারপরে আরেকটা ক্যাচ তো রোভম্যান পাওয়েল আর যে বাউন্ডারি থেকে দুইজন সমন্বয় করে একটা ক্যাচ ধরলো, এরকম ক্যাচের একটা ব্যাপার থাকে। কিন্তু মূল যে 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 জায়গা সেটা হলো যে বাংলাদেশের ব্যাটিং ইউনিটের সমস্যা।
আমার কাছে মনে হয় যে এশিয়া কাপ ফাইনালে এশিয়া কাপ ফাইনালের শেষে গৌতম গম্ভীর কিন্তু আমাদের আমিনুল ইসলাম বুলবুল কিন্তু এই কথাটা বলেছিল যে আপনাদের ব্যাটিং ইউনিটটাকে একটু শক্তিশালী করেন। এখন ব্যাটিং ইউনিটকে শক্তিশালী করতে হলে আপনি কাকে করবেন? আজকে আমার মনে হয় যে আজকে ম্যাচে যদি যদি দুজন কালপিট থাকে, ম্যাচের টার্নিং পয়েন্ট যদি থাকে, যে ম্যাচ হারার টার্নিং পয়েন্ট থাকে, সেই দুজন হচ্ছে শামীম পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। এই যে নুরুল হাসান সোহানকে আপনারা টেনে নিয়ে আসতেছেন, অনেকে এটা নিয়ে পজিটিভলি বলেন। আমার কাছে মনে হয় যে এই নুরুল হাসান সোহানটা দুই হাজার ষোলো সালের দিকে সম্ভবত আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হয়েছে। আজকে আজকে হলো পঁচিশ, তার মানে নয় দশ বছর তারা ক্রিকেট খেলতেছে। তারা একটা ম্যাচ, হ্যাঁ প্রতি ধরে নিলাম ফার্স্ট টপ অর্ডার ব্যাটসম্যানরা তারা খারাপ খেলেছে, তার মানে কি আপনারা সেই জায়গা থেকে ম্যাচ বের করে আনতে পারবেন না? এটা তো বিদেশের মাঠও না, এটা ঘরের মাঠ। সেই ঘরের মাঠে নুরুল হাসান সোহান যেভাবে আউট হলো, তারপরে শামীম পাটোয়ারি যেভাবে আউট হলো, ভাই এই যে দুজন ব্যাটসম্যান, আপনি আমার মনে হয় যে ক্রিকেট বোর্ডের অনেক চিন্তা ভাবনা করতে হবে। সে জায়গা আরো আরো প্লেয়ার আছে, সেক্ষেত্রে শামীম শামীম পাটোয়ারি বা এই যে নুরুল হাসান সোহানের পরিবর্তে আপনি আকবর আলী, ইয়াসির রাব্বি বা এইসব মানুষকে নিয়ে আমার মনে হয় একটু আলোচনা করা উচিত, বা বোর্ডের বোর্ডের একটু চিন্তা ভাবনা করা উচিত। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, আপনি যদি এদেরকে এভাবে খেলায়, মনে করেন নুরুল হাসান সোহান এশিয়া কাপে আফগানিস্তান সিরিজে কয়েকটা ইনিংস খেলেছে, কেমন ধরেন আহ বারো বলে বারো বলে বিশ রান বা সাত বলে চোদ্দ রান, হ্যাঁ তারা হয়তো এই ধরনের ইনিংস খেলতে পারে, লাস্টে অল্প কিছু রান দরকার, ছোট একটা ক্যামিও ইনিংস তারা খেলতে পারে। কিন্তু একটা দলের যখন টপ অর্ডার ব্যাটসম্যান আউট হতেই পারে, প্রতি ম্যাচে তারা খেলবে না, সাইফ হাসান প্রতিদিন খেলে দেবে না, বা লিটন কুমার দাস আজকে যে যে বলটা আউট হয়েছে, যে ক্যাচটাতে আউট হয়েছে, এখানে তার কিছু করার নেই। এখন তারপরে যদি তৌহিদ হৃদয়, আহ Shamim Hossain পাটোয়ারি, তারপরে নুরুল হাসান সোহান, এরা যদি আপনার ম্যাচ ধরে একটা ম্যাচ ধরে যেভাবে আহ শাই হোপ, যেভাবে শাই হোপ এক, এক পাশে ধরে রাখলো ব্র্যান্ডন কিং এর সাথে, শাই হোপ রভম্যান পাওয়েলের সাথে ধরে রেখে, বল তো একটা না একটা স্লো আসবেই, একটা না একটা লুজ বল আসবেই, একটা মারার বল আসবে, সেটা মারে একটা ম্যাচটা কাছে নিয়ে আসে। যে তারপরও আমার কাছে মনে হয় নাসুম আহমেদ এবং তানজিম হাসান সাকিব যে জিনিসটা করলো, সেটা আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা করতে পারলো না, সেটা আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানরা করতে পারলো না। তা আমার কাছে মনে হয় যে এই যে মিডল অর্ডার ব্যাটসম্যান আমাদের মূল সমস্যা ক্রিকেটের, সে যে ফরম্যাটেই হোক সেই এই জায়গা থেকে বিকল্প ভাবা উচিত। যে আজকের ম্যাচে যেমন একটা বিশাল ভুল প্রথমে করে রাখছে, সেটা হলো ধরুন আহ ঠিক গত সিরিজে যে লোকটা অধিনায়ক, এই সিরিজে সে দলেই নাই, তার মানে এই এইভাবে আমাদের ক্রিকেটটা চলছে। হ্যাঁ এটা সত্য যে জাকির আলীর পারফরমেন্স খারাপ যাচ্ছে, আপনি একটা একজন মানুষকে অধিনায়ক করলেন, ঠিক তারপর সিরিজে তাকে বাদ দিয়ে দিলেন, তার মানে কি তার অধিনায়ক করার যে নির্বাচন প্রক্রিয়াকে আসলে সঠিক ছিল না, নাকি সে আসলে ভালো ক্রিকেটার না, তাকে আপনারা কেন বা অধিনায়ক করলেন? তো অধিনায়ক সেই মানুষটারই করেন, তাকে তো অন্তত খেলাইতে হবে। তা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যে কোনো দল হারতে পারে, বাংলাদেশ ম্যাচ হারতেই পারে। যদিও ম্যাচটা আমার কাছে মনে হলো যে তানজিম হাসান সাকিব আহ ভালো ব্যাটে ছন্দে ছিল, তারপরে নাসুম আহমেদও ব্যাটে বল পাচ্ছিল, এই দুজন মানুষ আরেকটু সময় থাকলে হয়তো বা কিছু একটা হতো। এবং আহ রিশাদ হোসেন যদি কিছু একটা ওয়ানডের মধ্যে যদি ছোট একটা ইনিংস খেলতে পারতো তবু হয়তো ম্যাচটা বের হয়ে যেত। ম্যাচ শেষে লিটন কুমার দাস একটা কথা বলছে, সেটা হচ্ছে শামীম পাটোয়ারির কথা বলছে যে দায়িত্বশীল হতে হবে। এই জায়গায় তো এই যে জিনিসটা আসলে ক্রিকেটারদের বোঝা উচিত বা যারা ব্যাট করে তাদের বোঝা উচিত, ইভেন বোর্ড কর্মকর্তারও বোঝা উচিত যে আসলে এদের রিফ্লেক্সের জায়গা তৈরি করতে হবে।